বন্ধুরা, কখনো কি ভেবেছেন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, সাফল্য কিংবা ব্যর্থতা আসলে কে নিয়ন্ত্রণ করছে? আপনি? ভাগ্য? নাকি আপনার ভেতরে থাকা এক অদৃশ্য শক্তি? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আপনার অবচেতন মনের কথা। জোসেফ মার্ফির বিখ্যাত বই The Power of Your Subconscious Mind আমাদের শেখায়, আপনার জীবনের আসল চাবি লুকিয়ে আছে আপনার ভেতরেই। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই যাত্রায়, যেখানে আমরা জানব কিভাবে চিন্তার বীজ বাস্তবতাকে জন্ম দেয়, কিভাবে বিশ্বাস অসাধ্যকে সাধন করে, আর কিভাবে আপনি চাইলে নিজের ভাগ্য নিজের হাতে গড়ে তুলতে পারেন। তাহলে প্রস্তুত তো? প্রথমে আমাদেরকে জানতে হবে যে অবচেতন মন কিভাবে কাজ করে। আমাদের মস্তিষ্ক হল এক বিশাল সমুদ্র, যেখানে চেতনা মন হল জলের ওপরের ছোট্ট অংশ, আর অবচেতন মন হল গভীরের বিশাল অদৃশ্য অংশ। চেতন মন দিয়ে আমরা সিদ্ধান্ত নিই, প্রশ্ন করি, হিসেব কষি, কিন্তু আসল নিয়ন্ত্রণে থাকে অবচেতন মন, যেখানে জমা থাকে আমাদের অভ্যাস, ভয়, আশা, বিশ্বাস আর শৈশব থেকে পাওয়া শিক্ষা। উদাহরণ, আপনি যখন প্রথম সাইকেল চালাতে শিখছিলেন, অনেক পড়ে গিয়েছিলেন, কিন্তু একসময় এটা অটো হয়ে যায়, কারণ আপনার অবচেতন মন সেটাকে স্টোর করে ফেলেছে। একইভাবে যদি প্রতিদিন মনে মনে বলেন, আমি দুর্বল, আমি ব্যর্থ, অবচেতন মন সেটা সত্যি ধরে নেয়। আর যদি বলেন, আমি শক্তিশালী, আমি সফল, অবচেতন মন সেটাকেও বাস্তবে ঘটাতে শুরু করে। এবার আমরা The Power of Your Subconscious Mind বইটিতে ডক্টর মার্ফি যে বিভিন্ন অধ্যায়গুলোর কথা বলছেন, সেগুলো এক এক করে জেনে নেব। চ্যাপ্টার ওয়ান, চিন্তার বীজ।
অবচেতন মন হল উর্বর জমি। আপনি যে বীজ বুনবেন, ভালো কিংবা খারাপ, একদিন সেটা ফল দেবে। উদাহরণ, এক ছাত্র প্রতিদিন ভাবে, আমি ফেল করব। ফলাফল, নার্ভাস হয়, মন বসে না, আর সত্যিই ফেল করে। অন্যদিকে যে ভাবে আমি পারব, সে আত্মবিশ্বাসী হয় আর জয়ী হয়। শিক্ষা, আপনি যা ভাববেন ধীরে ধীরে তাই হয়ে উঠবেন। চ্যাপ্টার টু, স্বপ্রস্তবাদ বা অটোসাজেশন। অবচেতন মন সবচেয়ে বেশি প্রভাবিত হয় দুই সময়ে, ঘুমানোর আগে এবং ঘুম ভাঙার পর। এই সময়গুলোতে ইতিবাচক বাক্য বলুন, আগামীকাল আমার জন্য সুযোগ অপেক্ষা করছে, আমি শান্ত, আমি সফল। এগুলো শুধু শব্দ নয়, এগুলো অবচেতন মনের জন্য আদেশ। চ্যাপ্টার থ্রি, বিশ্বাসের শক্তি বা the power of belief. Doctor Murphy বলেন, যা তুমি গভীরভাবে বিশ্বাস করো তাই সত্যি হয়ে ওঠে। বাস্তব উদাহরণ, প্লেসিবো এফেক্ট। শুধু বিশ্বাসের জোরে অনেকে সুস্থ হয়ে যায়, যদিও আসলে কোনো ওষুধ খায়নি। মানে শরীর নয়, বিশ্বাস প্রোগ্রাম করা অবচেতন মনই নিরাময় করেছে।
চ্যাপ্টার ফোর, ভয়কে জয় করা। ভয় অবচেতন মনকে পঙ্গু করে দেয়। আপনি যদি বারবার ভাবেন আমি অসুস্থ হব, তাহলে শরীরও দুর্বল হয়ে পড়বে। কিন্তু ভয়কে বদলে বলুন, আমি সুস্থ, আমি নিরাপদ, তাহলে অবচেতন মনও সেই অনুযায়ী কাজ করবে। চ্যাপ্টার পাঁচ, অর্থ ও সমৃদ্ধি আকর্ষণ। যদি বলেন আমার জীবনে টাকা আসে না, অবচেতন মন সেটাকে সত্যি করবে। কিন্তু যদি প্রতিদিন মনে করেন আমি সমৃদ্ধের যোগ্য, অর্থ আমার জীবনে প্রবাহিত হচ্ছে, তাহলে অবচেতন মন এমন সুযোগ তৈরি করবে যা আপনাকে সমৃদ্ধ করবে। চ্যাপ্টার ছয়, স্বাস্থ্য নিরাময়। মানসিক চাপ থেকেই জন্ম নেয় অনেক রোগ। তাহলে মন যদি অসুস্থতা আনতে পারে, মনই আবার সুস্থতাও ফিরিয়ে দিতে পারে। প্রতিদিন শরীরের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং বলুন, আমি প্রতিদিন সুস্থ হচ্ছি। এতে অবচেতন মন ইমিউন সিস্টেমকে সক্রিয় করবে।
চ্যাপ্টার সাত, সম্পর্ক ও ভালোবাসা। আপনি যদি বিশ্বাস করেন কেউ আমাকে মানে না, তাহলে আপনার আচরণও বদলাবে আর মানুষ আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু যদি বিশ্বাস করেন আমি ভালোবাসা পাওয়ার যোগ্য, তাহলে অবচেতন মন আপনার ভেতরে এমন এনার্জি তৈরি করবে যা মানুষকে টেনে আনবে আপনার দিকে। চ্যাপ্টার আট, প্রার্থনা ও আধ্যাত্মিক শক্তি। মার্ফি বলেন, প্রার্থনা, মেডিটেশন, ভক্তি এ সবই আসলে অবচেতন মনের শক্তিকে সক্রিয় করে। যখন আপনি ঈশ্বরে ভরসা করেন, তখন ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা মুছে গিয়ে জন্ম নেয় আত্মবিশ্বাস। স্বল্প কথায় আমরা এই বইটি থেকে যে শিক্ষা পাই সেগুলো হল: এক, অবচেতন মন সব সময় কাজ করে। দুই, আপনার চিন্তাই আপনার বাস্তবতা গড়ে তোলে। তিন, ভয় নয়, বিশ্বাস বেছে নিন। চার, প্রতিদিন ইতিবাচক অ্যাফার্মেশন ব্যবহার করুন। পাঁচ, স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক সবই আপনার ভেতরের প্রোগ্রামের প্রতিফলন। তাহলে বন্ধুরা, আপনি কি এখনও জীবনকে ভাগ্য ভেবে ছেড়ে দেবেন, নাকি আজ থেকেই নিজের অবচেতন মনকে প্রোগ্রাম করে নিজের ভবিষ্যৎ লিখবেন? মনে রাখবেন, ভাগ্য বাইরে নয়, ভাগ্য তৈরি হয় ভেতরে। আজ রাতেই চেষ্টা করুন। ঘুমানোর আগে চোখ বন্ধ করে শুধু বলুন, আগামীকাল আমার জীবনে অসাধারণ সুযোগ আসছে। বিশ্বাস করুন, এই ছোট্ট অভ্যাসই আপনার জীবনকে পাল্টে দেবে। কারণ আপনার অবচেতন মনই হল আপনার জীবনের আসল স্থপতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।